মামি সই করছে আজকের দিনে, আমার সই, লাইফের সই। কি বলছেন মা? আপনার ছেলে কি বলছে? করবেন না, নীলুফার দায়িত্ব আজ থেকে আমার, ওকে খাইয়ে খাইয়ে মোটা ঢোল করে দেবো। এত মানি দিচ্ছ? আমাকে বললো যে তোমার জন্য আমি কিচ্ছু কিনিনি। আপনারা ভাবতেও পারবেন না, এমন একটা কথা শুনলাম আমি, যেটা শুনে আমার মানে এতদিনের মানে স্বপ্ন আমার পূরণ হয়ে গেল। ভোগ চালের পোলাও হয়েছে, আলু ভাজা হয়েছে, ডিম ভাজা, ডিম সিদ্ধ। নাচো পাপার বিয়েতে, নাচো পাপার বিয়েতে, নাচো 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 নাচো। বলো তুমি কি বলতে চাও, সেরকম অনুযায়ী লিখে দেবো।
লিখে দাও।
সাত বছর ধরে আমার জীবনটাকে, জিন্দিগিটাকে ঝাড়া। দেখো না গেট ধরেছে মামা, মামা গেট ধরেছে দেখো। Happy anniversary,
Thank you.
happy anniversary. আজকে আমাদের বন্ধুরা সাত বছরের anniversary. তো আজকের দিনটা অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু আমাদের মানে কি বলবো তকদির সহায় হয়নি, কারণ আমাদের এত বাজে আবহাওয়া হয়ে আছে যে কি আকাশ পুরো অন্ধকার হয়ে আছে।
আমাকে দিয়েছো ওই ইয়েটা?
কি বলছে ভিডিও?
তুমি যেটা ছেড়েছো কয় আমার হচ্ছে না, এতে নেই, হোয়াটসঅ্যাপে নেই,
হ্যাঁ দিয়ে দিয়েছি, হ্যাঁ আছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আছে, দিয়ে দিয়েছি তো হোয়াটসঅ্যাপে, এই তো
কয় হচ্ছে না, দোয়া নেই।
হবে না কেন, এই তো না হতে নেই। আনা তুমি লেখো, লিখে দাও,
তুমি লেখো,
তোমার মন থেকে যা আসে তুমি লেখো, আমি কি লিখবো? উনি স্ট্যাটাসে দেবে, আমাকে বলছে তুমি লিখে দাও। আচ্ছা তুমি কি বলতে চাও আমাকে বলে দাও। বলো তুমি কি বলতে চাও, সেরকম অনুযায়ী লিখে দেবো।
লিখে দাও।
সাত বছর ধরে আমার জীবনটাকে, জিন্দিগিটাকে ঝাড়াপালা করে দিয়েছো, আমার জিন্দিগির আমার সুখ শান্তি সব কেড়ে নিয়েছো তুমি যেই থেকে এসছো।
হ্যাঁ ওইটা লিখে দাও,
আর কি লিখবো?
কিছু লিখতাম না,
আমি মানুষ ছিলাম, মানুষ থেকে আমাকে পশু বানিয়ে দিয়েছো। আর
যেটা ইচ্ছা লেখো, যেটা ইচ্ছা লেখো না,
হ্যাঁ বলো, এটা ছিল আর কি কি লিখবো বলে দাও।
লেখো না রে বাবা।
এই লোকটা তো মুখে প্রকাশ করে না কেন কি জানি। হ্যাঁ সব সময় এরকম, বিয়ে থেকে বিয়ে থেকে আমি সব সময় প্রকাশ করি, তুমি কবে প্রকাশ করবে বলো? হ্যাঁ ওই যে আরেকজন আছে আমাদের সাত বছরের মেহনত, ওই প্রকাশ করে দেয় বলো সব। সাত বছরের আমাদের মেহনত, নিচে দাদাজিদের তোলপাড় করছে, যেখানে যাওয়ার কথা ছিল ও তো জানে আজকে যাবো, আজকে স্কুলও কামাই করিয়েছি। দেখুন গরম হচ্ছে, এদিকে গরম হচ্ছে, এদিকে আবহাওয়াটা এরকম, কেমন রাগটা লাগে বলুন তো। আজকে আমাদের একটা প্ল্যান ছিল, মানে পুরো দিনটা বাইরে কাটাবো, কিন্তু কিচ্ছু হবে না, because বৃষ্টি হচ্ছে, আবহাওয়া এত বাজে আবহাওয়া যে কি বলবো। যাই হোক ঘরেতেই থাকি, কি হয় না হয় সব কিছুই আপনাদের শেয়ার করবো। দেখি এখন নানা পাপা নানা দাদিমা বললো বিরিয়ানি হবে, তো বিরিয়ানি তোড়জোড় চলছে এখন নিচেই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সাত বছরের বিবাহ বার্ষিকী, তো আপনারা সবাই দোয়া করবেন এরকম সাত বছর যেন সাঁইত্রিশ বছর সাতচল্লিশ বছরে গিয়ে আটকায়, আর আমরা এইভাবেই লড়াই করতে করতে যেন জীবন কাটিয়ে ফেলি। আমাদের এই লড়াই চলবে, মিষ্টি মিষ্টি লড়াই চলবে, মিষ্টি মিষ্টি কথাও চলবে, যেমন যা হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। আর তার মধ্যে আমাদের তো একটা ডন আছেই। আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে, তো সবাই বন্ধুরা দেখতে থাকুন। আমার এখনো কিচ্ছু গুছানো হয়নি, এখন বাজে নটা, আর আজকে হচ্ছে, আজকে কি বার? বৃহস্পতিবার। চলুন, কিন্তু আমাদের বিয়ের সময় এক তারিখটা এত সুন্দর ছিল, মানে খুব সুন্দর আবহাওয়া ছিল, এরকম আবহাওয়া ছিলই না, আর এই আজ এত বাজে আবহাওয়া। কি বলছেন মা?
আপনার ছেলে কি বলছে? আপনি যেটা ভালো বুঝবেন করুন।
না থাক, ছেড়ে দে। তুই এক কাজ কর, একটু শশা নিয়ে আসবি আর মুরগি নিয়ে আয়।
বিরিয়ানি করে নি।
বিরিয়ানি করবে?
হ্যাঁ,
তাহলে
বাপি বিরিয়ানি কালকে খেয়েছে তো, বাপি কি বলছে? পোলাও? তাহলে পোলাও। হ্যাঁ, কালকে তো বাপি বিরিয়ানি খেয়ে এসছে। হ্যাঁ ঠিক আছে। আনা দাদা দাদিমা জিজ্ঞাসা করছে কি রান্না হবে, পোলাও করবে না বিরিয়ানি করবে? পোলাও হবে এখন, যা হবে সব শেয়ার করবো আপনাদের। এখানে দেখেন রান্না খাচ্ছে মামা।
হুম
মা এই দেখো পাপা। আজকের দিনে এটা আমরা না দেখলে হয়।
বাবা,
হ্যাঁ, সকাল থেকে আজকে চালিয়ে দিয়েছি।
মামি বাবাকে, মামি বাবা কত বাবা বউ বউ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাপা, পাপা কি হয়েছে বলো? বউ বর হয়েছে, বর। এটা কে? ফুপা তো এটা? এটা ফুমা। এ পাপাকে নিয়ে সবাই কি করছে? বাবা কি করছে মামা?
বাবা বউ
বর হয়েছে বাবা। এই রে বাবা রে, ওসব স্মৃতিগুলো দেখতে কত ভালো লাগে তাই না বন্ধুরা? ওই জন্যই তো ভিডিও ক্যামেরা করা, যাতে মানে সারা জীবন এই স্মৃতিটা আমার রয়েই যাবে।
বাবা
হ্যাঁ দেখো না গেট ধরেছে মামা, মামা গেট ধরেছে দেখো।
বাবা বুমা
এই পাপা ঢুকে গেল। এই তো মামা, রাখি মামা কই?
ও মামি কই থাকে মামা?
দেখো সবাই রয়েছে। এই দেখো সবাই ফুল ছড়াচ্ছে, দেখো সবাই ফুল ছড়াচ্ছে পাপাকে। পাপার মুখে দেখো সবাই মিলে কত সুন্দর ফুল ছড়াচ্ছে।
মামি বাবা কত?
পাপা পাপা বড় হয়েছে তো, মামিকে আনতে গেছে। দেখো সবাই হাত মেলাচ্ছে পাপার সাথে। পাপা আনহার পাপা কত নার্ভাস দেখুন বন্ধুরা। আর আজকে এখন ফাইট হচ্ছে, শুধু আমাদের ফাইট।
মামি আমি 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 ভিতরে আমি ভিতরে
হ্যাঁ তুমি ভিডিও করবে? তুমি দেখো না পাপাকে, দেখো নাচো পাপার বিয়েতে, নাচো পাপার বিয়েতে, নাচো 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 নাচো।
আমি দেখো মামি,
মাম্মি
মামি ছোট না না
হুম না সরাবো না। না দেখো নানাজি কি সুন্দর ছাতা করেছে। এই দেখো মামা হাত ধোয়াচ্ছে পাপার। আনা হাঁ করে দেখছে। আনা কই? আনা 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 নেই।
না না না
আনা আনা কই? আনা নেই।
না না আনতে
আনা আনছে? কি আনছে আনা?
আনা আনতে মামি বউ
মাম্মি কি সেজেছে বলো? আচ্ছা আনা বউ সাজবে?
না
কেমন বউ সাজবে আনা? মামির মতো? মামির মতো বিউটিফুল বউ সাজবে না আরো বিউটিফুল?
আমি আমাকে বউটা যাবো
আমাকে বউ সাজাবে? আচ্ছা তুমি বড় হও, তোমার সাথে আমিও বউ একবার সেজে নেবো। হ্যাঁ দেখি আমার রান্না।
না দাঁড়ে
এই না লাগে। আচ্ছা আচ্ছা থাক, কি সুন্দর লাগছে আজকে মামি পাপার বিয়ে। আচ্ছা সুন্দর করে সাজতে হয়। না পাপা কেমন করছে?
তারপর যেতে
এরা ফুপা, এরা ফুপা, ফুপা খাচ্ছে,
বাবা বাবা কাটতে বাবা কাটতে বাবা কাটতে হ্যাঁ
সবাই খাচ্ছে বলো। হ্যাঁ আনাকে কেউ দিচ্ছে না, একটু হাঁ করো তো, এখান থেকে একটু দিয়ে দিই। হ্যাঁ আরো খাবে? আজ দাদিমা পোলাও করছে, খাবে তুমি? হ্যাঁ
না আমি খাবো।
এখান থেকে খাবে? এখান থেকে তার খাওয়া যাবে না, এটা খা সবাই এরা খেয়ে নিচ্ছে। দেখো সবাই খেয়ে নিচ্ছে। দেখো চাচু আছে, এই পুমা খাই, এই তো পুমাটা রয়েছে, সবাই এখানে বসে আছে সবাই। হ্যাঁ এই দেখো নাইট দাদা, হ্যাঁ রাহিল চাচু, এখানে সবাই পুমারা বসে আছে। হ্যাঁ পুমারা সবাই বসে আছে এখানে। মামি সই করছে আজকের দিনে আমার সই, লাইফের সই। এই একটা সই করলাম আর তোমার পাপার আমি হয়ে গেলাম।
মামি কি মামি
দেখো এই দেখো আঙুলের ছাপ দিচ্ছি, পাপার হয়ে যাচ্ছি আমি।
দিদিটা মামি
তোমার পাপার হয়ে গেলাম। এই দেখো দাদা নানাজি সই করে দিচ্ছে, যাও আনহার পাপার হয়ে গেল। আজকে থেকে আনহার মাম্মি আনহার পাপা, তোমার সই আমরা করবো।
মামি কই নাও মা।
এরকম এরকম আনহার পাপাও সই করবে আনহার সময়, বলো মাম্মি।
হ্যাঁ
হ্যাঁ একটা সই মেয়েরা কত পর হয়ে যায় বলুন।
মামি দেখো বাবা দিচ্ছে।
পাপা সই করছে যে হ্যাঁ আমি নীলুফাকে দায়িত্ব সহকারে নিচ্ছি, আপনারা চিন্তা করবেন না, নীলুফার দায়িত্ব আজ থেকে আমার, ওকে খাইয়ে খাইয়ে মোটা ঢোল করে দেবো, এত খাওয়াবো যে ফুলে ঢোল হয়ে যাবে, এত খাওয়াবো ফুলে ফুলে ঢোল হয়ে যাবে।
মামি কই কই নাও মা। মামি
পাপাকে বোঝাচ্ছে ভালো করে খাওয়াবেন যেন কোনোদিন পেট খালি না থাকে, এত খাওয়াবেন ফুলে যায় ফুলে যাবে, ফেটে যায় ফেটে যাবে, খাইয়ে যাবেন।
মামি খাবারতে
পাপা ভাবছে কত খাওয়াবো আমি নীলুফাকে, দেখো কত গহনা দিচ্ছে পাপারা। এই দেখো হাতে হাত মিলিয়ে দিল, বললো হ্যাঁ ঠিক আছে আমি নীলুফাকে অনেক খাওয়াবো, খাইয়ে খাইয়ে নীলুফাকে মোটা করে ফুলিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। কি কথা বলছে বলি না, আমি আমি তো কথা ভয়েস দিচ্ছি যে হ্যাঁ চিন্তা করবেন না আপনি, নীলুফাকে নীলুফাকে এত খাওয়াবো। এই দেখো না কত কি গিফট দিচ্ছে, দেখো রে বাবারি এই কত কি নিয়ে যাচ্ছে মামির জন্য। দেখো মামির বিয়ে পড়ানো হচ্ছে, সবাই এখানে ওড়না ধরেছে।
মামি বাবা মামি আসছে।
কে মামি বউ হয়েছে? হ্যাঁ হাত সরাবো? ও আচ্ছা তুমি দেখবে, আচ্ছা দেখো তুমি, দেখো মামি, দেখো এটা কে, এটা কার মাম্মি?
আমা
আর তুমি কই, এখানে তুমি নেই কেন? কবুল বলা হচ্ছে বন্ধুরা, এখন কবুলের সময়। দেখো বিয়ে পড়ানো হয়ে গেল, সবাই পাপাকে বাধাই দিচ্ছে, খেজুর খেজুর দেওয়া হচ্ছে। কি হয়েছে? আনা কই? আনা দেখো পাপাকে দেখো, পাপা তোমার বিয়ে হচ্ছে, আমি দেখছি তোমাকে, তোমার বউ, তোমার বিয়ে হচ্ছে। এবার আনহার দাদাজিদের মানে এখানকার রিসেপশনের অনুষ্ঠান। ওফ বাবা রে পেরেশান হয়ে যাচ্ছে, আসো তাড়াতাড়ি, আমি কই? কে কে দেখতে হবে? ও নেই কেন? বউ দেখো পাপা বউ। এই বাবা রে কার বউ এটা?
বাবা এটা
এটা কার বউ?
মামি মামি বাবা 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 কই
মাম্মি? হ্যাঁ পাপা নেই, পাপাকে সরিয়ে দিয়েছি, এখানে একটাই সিংহাসন দিয়েছে দাদাজি, পাপাকে বসতে দিইনি।
কই বাবা বাবা বাবা
পাপা আমার ঘাড়ে বসবে, দেখো না এসে ঘাড়ে বসবে জুম করে। না পাপা আমার ঘাড়ে বসবে এসে, দেখো।
তো তো তাই হবে বাবা
হ্যাঁ দেখে তোমার কেমন ফিলিংস হয়েছিল বলো, আজকে জিজ্ঞাসা করছি।
এই তো বাবা বাবা এই তো বাবা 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 বাবা
এরম আর আছে নীলুফা? হ্যাঁ এরম আর নেই তো? কেমন হয়ে গেছে, ঢোল হয়ে গেছে। হ্যাঁ দেখ দেখছে তো বাবা, কি সুন্দর বউ, পছন্দ বউটা পছন্দ?
এই এটা কি?
এটা এটা দাদি, এটা দাদাদি, এটা মামি
দাদিমা, হ্যাঁ মাম্মি, ই দেখো দাদিমা মাম্মি, মাম্মি দাদিমা।
মি দাদিমা মামি
দেখো আমার দেওরা ননদরা সব কত ছোট ছিল, এটা ইরফান। আপনারা ভাবতেও পারবেন না এমন একটা কথা শুনলাম আমি, যেটা শুনে আমার মানে এতদিনের মানে স্বপ্ন আমার পূরণ হয়ে গেল। কি বলবো জানেন? আনহা বলবে, আনহার মুখ থেকে শুনেছি আমি সেই কথাটা। আজকে আমি সারপ্রাইজ হয়ে গেছি এই কথাটা শুনে। আনহা বলো তো মামি, আনা আনা মামির নাম কি বলে দাও?
মামি মামি তোমার নিনো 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 পা নিনো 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 পা নিনো পা আরে
হ্যাঁ নাম নিনু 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 নীলুফা কি? হ্যাঁ নীলুফা আসিফ সর্দার, পাপাকেও জুড়িয়ে দিয়েছে ওর সাথে আমাকে।
দাও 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 মামি মামি উনো মামি মামি তোমার আবুন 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 গাই
হ্যাঁ আরেকবার ভালো করে বলো, আরেকবার ভালো করে বলো মামির নাম কি? কি নাম? হ্যাঁ নাম ওটা তো দাদাজি আবুল কালাম, আর আমার নাম
তোমার নিনো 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 পা
নিনু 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 নিনু।
দাও না
আজকে আনা মামির নাম শিখে গেছে।
মামি কোথায় কোথায়
বন্ধুরা আকাশের অবস্থা কি অবশ্য আপনারাও জানবেন, আমার এই এলাকার হলে এখন পশ্চিমবঙ্গে
মামি মাকি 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 আদিনি না
মাংকি আসেনি, পশ্চিমবঙ্গের সব এলাকায় আজকে মেঘলা আকাশ। কত প্ল্যান ছিল আমাদের, কত কি করবো আজকের দিনে।
মামি মামি বাকি কট কট কান্তান বাকি কট মানে বাকি কট জানা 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 তাতে তাই বাকি কট মানে
হ্যাঁ পাখির ঘর, এই তো পাখির ঘর। হ্যাঁ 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 পাখির ঘর বানিয়েছে। ইয়েস, যেদিনই রোদ উঠবে আমরা যাবো। হ্যাঁ না, হ্যাঁ ওকে,
আমি তোর বাগে কট মারা আমার হ্যাঁ
আমরা পাখির ঘর বানাবো, আর তুমি একটু বড় হও তারপর পাখির ঘর বানাবো, ওকে?
হ্যাঁ
শোনো বন্ধুরা, ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার আজকে রেডি। এটা হচ্ছে আপনার গোবিন্দভোগ চালের পোলাও হয়েছে, আলু ভাজা হয়েছে, ডিম ভাজা, ডিম সিদ্ধ, পাঁপড়, এখানে চিকেন আলু রান্না, চাটনি। খুব সিম্পল মধ্যে আজকে খাওয়া দাওয়া রাখা হয়েছে, because বাপি যেহেতু কালকে বিরিয়ানি খেয়ে এসেছিলো ওই জন্য। আর আমি এই খাবারটা আমার আমাদের বিয়ের এই সাত বছরের যে মেন সবচেয়ে বড় আল্লাহর দেওয়ার গিফট, সেই বাচ্চাটাকে আজকে আমি এই খাবারগুলো খাওয়াবো, তাই তো?
আমাকে
আচ্ছা তুমি একটা তুমি একটা খাও, তুমি একটা নিজে থেকে খাও।
তুমি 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 তোমাকে তোমাকে বই দাও আমাকে আমাকে খাও
আচ্ছা আমি খাওয়াবো, আমি পাঁপড় খাওয়াই আগে। হ্যাঁ আমার পাখিটাকে, আমাদের জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইটা। তানহা না চিকেন খাবে, না আলু ভাজা খাবে, না চা এটা খাবে, শুধু ডিম আর ভাত খাবে, তাই তানহা? হ্যাঁ কী খাবে তুমি আজকে?
আমি
আজ সকাল থেকেই তো খাওয়া দাওয়াটা বন্ধুরা খুব সুন্দর হচ্ছে, আর কেন সন্ধ্যেবেলার খাবারটা সুন্দর হবে না বন্ধুরা? তো দেখুন এখানে আমি ঝটপট একটা খাবার বানিয়ে ফেলেছি, যেটা হলো পাটিসাপটা পিঠে। এটাকে অনেকজন গদি পিঠে বলে, অনেকজন পুলি পিঠে বলে, আবার পাটিসাপটা পিঠেও বলি। তাই সন্ধ্যেবেলা বন্ধুরা চটপট বানিয়ে ফেললাম পাটিসাপটা পিঠে। তো একটু দেখুন ফোন ধরে আমি শ্যুট করছিলাম বলে এই পাটিসাপটা পিঠেটা সুন্দর হয়নি। তো যাই হোক আপনাদের আমি শেয়ার করে দিচ্ছি, আজকে সব কিছুই তো শেয়ার করছি, এই খাবারের রেসিপিটাও শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে বলবেন। তো এটা দেখুন আমি তেল দিয়ে, হালকা তেল দিয়ে একটু ভেজেও নিচ্ছি, তবে খেতে বেশ ভালো লাগবে। এই পাটিসাপটা পিঠের ব্যাটারটা যে তৈরি করেছিলাম ওর মধ্যে ময়দা আর একটু চালের আটার গুঁড়ো দিয়েছিলাম, যাতে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসে। তো দেখুন এরপরে আবার একটা পাতলা করেছিলাম, আবার একটা পিঠের ব্যাটার দিয়ে দিলাম।
আর নারকেলের পুরটা গুড় দিয়ে মা আর আগে থেকে আলাদা করে ভেজে রেখেছিল, ওটা ফ্রিজে করাই ছিল বলে আর করতে হয়নি। আর দেখুন এইটুকুটা আমি করেছি। তো কেমন হয়েছে আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা খেয়েছেন কি না এই পিঠেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগে এই পিঠেটা খেতে। আর এখানে দেখুন লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে ভুক্কারগুলো খাবে বলে। আর আনহা তো পিঠের ওপর উঠেই পড়েছে, বলছে মামি তুমি কি বানাচ্ছ কি বানাচ্ছ। আর এই দেখুন এতক্ষণ পরে এই শেপটা আমার সুন্দর এসেছে। যাই হোক যেটুকু যা করি চেষ্টা করি তো বলুন। দেখুন এখানে আমার কতগুলো গদি পিঠে বা পাটিসাপটা পিঠে বলুন বা পুলি পিঠে বলুন হয়ে গেছে কমপ্লিট। আর দেখুন কত সুন্দর হয়েছে, গরম গরম একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠেটা আমাদের বাড়ির চারজনই আমরা খেতে খুব ভালোবাসি। বন্ধুরা আজকের দিনটা তো আমাদের পুরো ম্যাচেকার হয়ে গেল, কত কি প্ল্যান করে রেখেছিলাম। বলে না আগে থেকে বেশি প্ল্যান করতে নেই, বেশি লাফালাফি করতে নেই, সেটাই হয়েছে আজকে আমাদের, তাই তো? তো যাই হোক উনি তো কেক ফেক কাটে না, উনি এসব পছন্দ করে না, আমি যতই যাই বলি উনি করবে না। তো গিফটটা তো অন্তত দিতে হবে নাকি বিবাহবার্ষিকী? হ্যাঁ কিছু দেবে না?
কিসে?
যাই হোক কিছু তো দাও, কিছু কিনেছো না কিনুনি? আমি এত ছ্যাঁচড়া নিজে থেকেই জিজ্ঞাসা করছি কিছু কিনেছো না কিনুনি। হ্যাঁ এইসব একটা দিনে মেয়েদের বউয়েদের একটু আশা থাকে বললে হবে, আমরা না দিতে পারি, আমরা তো হাউস ওয়াইফ, আমরা কোত্থেকে পাবো রে বাবা। হ্যাঁ দাও কিছু দাও, দাও কিচ্ছু কিনুনি? আনা বাবা কিচ্ছু কিনেনি আমার জন্য।
হ্যাঁ, কে কেনে না কেন না,
মানি দিচ্ছ? আমাকে বললো যে তোমার জন্য আমি কিচ্ছু কিনিনি, তা কিনে নিতে যাই হোক মানি দিয়েছে, বলছে তুমি কিছু কিনে নেবে।
এই মামি, কেন কেন কিনুন?
মামির জন্য গিফট কেন কিনুনি?
কেন
পয়সা নেই, পয়সা নেই বাবা।
হ্যাঁ না মামি বাবা ক টাকা দিয়েছে দেখো, এই দেখো বাবা মানি দিয়ে দিয়েছে, বলছে তোমার মতো কিনে নেবে।
না আমাকে পকেট
আমাদের সবচেয়ে বড় গিফট এইটাই, এই যে দাঁড়িয়ে আছে এই পিচকিটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় গিফট। আর এটা যা আছে দেখে এটা একটা কিছু কিনবো।
বাবা,
ক টাকা আছে
মামি
কত আছে আপনারা গেস করে বলে দিন, ঠিক আছে? যা দিয়েছে তাই অনেক।
মামি মামি আমি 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 ভিডিও দেখবো।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ধরো এটা ধরো, এই দেখো দিয়েছে পাপা দিয়েছে, তুমি ভিডিও করবে?
মামি ভিডিও দেখবো। মামি
আচ্ছা আনা ব্লগ করবে।
হ্যালো গাইস,
আচ্ছা এখানে আসো, আমি আজকে ব্লগটা এন্ড করে দিই, আমরা তার কেক কাটিং করবো না বা সেরকম কিছু করবো না। তো আজকের আমাদের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে।
দাও না।
আজকের দিনটা আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কেটেছে। যেখানে যাওয়ার কথা ছিল আমরা যাইনি ঠিকই, কিন্তু যেদিনই রোদ উঠবে আমরা যাবো, তাই তো? কি গো যাবো তো ইনশাআল্লাহ যাবো আমরা।
মামি,
তো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আনা বলে দাও আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি।
what the what the
যা দিয়েছে অনেক। উনি কি উনি প্রথম থেকে এরকম কিছু কেনে না, উনি প্রতি বছর আমাকে কিছু টাকাই দিয়ে দেয়, যা থেকে আমি কিছু করে নিই।
তিন চার
তো এবছর তাই করেছে, আমি আশাও করিনি যে উনি কিছু কিনে রাখবে আমার জন্য, এরকমই করে। আমি এরকমই জানতাম যে উনি কিছু দিয়েই দেবে আমাকে। এখান থেকে আমি ওনার জন্য কিছু কিনতে পারি, আমার জন্য কিছু কিনতে পারি, যা কিনবো না কিনবো সব কিছু আপনাদের শেয়ার করবো। আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি।
বাবা বলতে নেবে?
আমাদের জন্য সবাই দোয়া করবেন, এইভাবে যেন সাত বছর সাতাশ বছর সাঁইত্রিশ বছর আমাদের কেটে যায়।
বাবা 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 ফটো নেবে?
আর তার সাথে আমাদের এই বাচ্চাটাকে নিয়েও যেন না, এটা আমার, না বাবাকে দিচ্ছে কেন?
এনো এনো ফটো
ও বাবার বেটি, বাবাকে দিয়ে দিচ্ছে আবার। হুম না এটা আমার, ওই তো বাবার কাছে আছে, ওগুলো নিয়ে যাও, ওইগুলো ওখান থেকে নিয়ে যাও।
না না দাও না।
This is for my.
এটা আমার, আমাকে দিয়েছে খুশি করে, আর ও মেয়ে কিনা আবার বাবাকে দিয়ে দিচ্ছে, পাপকা বেটি। আচ্ছা যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এইভাবে যেন আমরা অনেক দিন কাটিয়ে দিতে পারি ঝগড়া মারপিট করে, আর আমি ফুলে ফুলে ঢোল হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগগুলো দেখতে থাকবেন। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ। আনা আল্লাহ হাফেজ করে দাও, আনা আল্লাহ হাফেজ করে দাও।
না আমি
ও খুব ব্যস্ত ওখানে, এখন খুব ব্যস্ত, তা আমি আল্লাহ হাফেজ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা।